একজন মানুষ ছিলেন, তিনি বিশাল এক পাথরের পাহাড়ের উপর টানা পাঁচশো বছর ধরে আল্লাহ তালার ইবাদাতে মশগুল থাকলেন। সেই পাহাড়ে ছিল একটি ডাল, সেই ডাল থেকে ঝরত পানি, আর পাশেই ছিল একটি ডালিম গাছ, যেখানে প্রতিদিন মাত্র একটি ডালিম ধরত। প্রতিদিন সেই মানুষটি পাহাড় থেকে নিচে নামতেন, পানি পান করতেন এবং প্রতিদিনের সেই একটি ডালিম খেয়ে জীবন ধারণ করতেন। দিনরাত তিনি পাহাড়ের উপরে শুধু নামাজ, রোজা, জিকির আর তেসবিহে ডুবে থাকতেন। মানুষ ভাবত, এমন পরহেজগার বান্দাকে আল্লাহ নিশ্চয়ই জান্নাত দান করবেন। যখন তার মৃত্যুর সময় হল, তিনি মনে মনে ভাবলেন, আমি তো পাঁচশো বছর ইবাদত করেছি, আমার ইবাদতের বরকতই আমি জান্নাতে যাব। কিয়ামতের ময়দানে তাকে হাজির করা হলো। আল্লাহ তাআলা তার ফেরেশতাদের বললেন, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। কিন্তু ফেরেশতারা বলল, হে আল্লাহ, সে বলছে সে তার ইবাদতের বিনিময়েই জান্নাতে যেতে চায়। তখন আল্লাহর হুকুমে তার পাঁচশো বছরের ইবাদত এক পাশে রাখা হলো, আর আল্লাহর দেওয়া শুধুমাত্র দুটি চোখের নিয়ামত অন্য পাশে রাখা হলো। তুলনা করলে দেখা গেল, আল্লাহর দেওয়া দুটি চোখের নিয়ামতই তার পাঁচশো বছরের ইবাদতের চেয়ে ভারী এবং অনেক মূল্যবান। তখন সেই বান্দা বুঝলেন, আল্লাহর রহমত ছাড়া কারো মুক্তি সম্ভব নয়। কিন্তু অহংকারের কারণে তিনি প্রথমে আল্লাহর রহমতের উপর ভরসা না করে নিজের আমলের উপর নির্ভর করেছিলেন। এর ফলেই তিনি আল্লাহর গজবে পতিত হলেন এবং ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে ঠেলে দিল।